রাজ্যের বুকে এই প্রথম হিন্দি নিউজ ব্লগ শুরু করলো Tripura Pioneer চ্যানেল। রাজ্যের বিভিন্ন প্রান্তের অপরাধজনিত সংবাদ সহ বিভিন্ন ক্রাইম সিনের ছবি ও ভিডিও থাকছে এই হিন্দি নিউজ ব্লগে। গুগল কিংবা ব্রাউজারে গিয়ে টাইপ করুন crimepen.blogspot.com। আপাতত হিন্দির সাথে ইংরেজি সংবাদও থাকছে এই ব্লগে। আপনার কাছেও যদি কোনো সংবাদ থেকে থাকে, পাঠিয়ে দিন 8974609890 এই হোয়াটসঅ্যাপ নম্বরে, অথবা যোগাযোগ করুন আমাদের সংবাদ প্রতিনিধির সাথে। ত্রিপুরেশ্বরী micro finance chit ফান্ডকে ঘিরে পানিসাগর মহকুমায় জনরোষের ঘটনা প্রত্যক্ষ করেছেন আম জনতা। সোনালী ভবিষ্যৎ ও বেকারত্ব নিবারণে ওই চিটফান্ডের বৃত্তান্তের আজ দ্বিতীয় পর্ব। সূত্র মারফত জানা গেছে, ওই চিটফান্ডটি ইনকর্পোরেট হয় 2014 সনে। যতটুকু খবর, তার হেড অফিস রয়েছে আগরতলার হরিগঙ্গা বসাক রোডে। খবর মোতাবেক, উত্তর পূর্বাঞ্চলের জন্য শিলংয়ে অবস্থিত registrar of companies থেকে কোম্পানিজ অ্যাক্ট অনুসারে নাম পঞ্জীকরণ করলেও মাইক্রো ফাইন্যান্সের মতো অর্থ লেনদেনের ব্যবসা সংক্রান্ত কোনো লাইসেন্স নেই ওই সংস্থার ডাইরেক্টর উদ্দীপন চাকমার হাতে। ফলে কি অবৈধভাবে এবং লোক ঠকিয়ে ব্যবসা চালাচ্ছে সংস্থা? এই প্রশ্ন জনগণের। উল্লেখ্য যে উদ্দীপন বাবুকে যখন পানিসাগরে আটক করে স্থানীয় কিছু অফিস কর্মীরা ওই ডাইরেক্টর বাবু জনৈক এক ভদ্রলোককে ফোন করেন এবং অপর এক ব্যক্তির নামও উল্লেখ করেন। উদ্দীপন বাবু ওই ভদ্রলোককে ফোন করে বলছেন যে যারা সিকিউরিটি ডিপোজিট বাবদ 50,000 টাকা করে জমা দিয়েছেন, তারা এক্ষুনি সেই টাকা ফেরত দেবার দাবি জানাচ্ছেন। তিনি যাতে যেন তেন প্রকারে অর্থ ম্যানেজ করে পানিসাগরে আসেন। ফলে সিকিউরিটি ডিপোজিটের টাকাটার যে কি হালত, তা সহজেই অনুমেয় বলে মনে করছেন জনতা।
আপনি আসেন টাকা পয়সা লইয়া, ওই তখন বুঝবেন। হ্যাঁ, ওই নির্মল স্যার লইয়া দুইজনে আসেন এখন যে কোনো উপায়ে তাড়াতাড়ি, একটু আর্জেন্ট প্লিজ।
টাকা বলতে কিরকম টাকা?
আরে আগে আমরা যেগুলি নিছি ওই যে সিকিউরিটি বাবদ, ওই টাকাটা তারা ফেরত চাচ্ছে, সবাই এখানে আছে। আপনি দেরি না করে যে কোনো উপায়ে একটা গাড়ি রিজার্ভ করে আসেন, যে বিষয়টা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, না হলে সমস্যা হয়ে যাচ্ছে।
ও।
আপনি এখন আসেন, এখন নির্মল স্যারকে লইয়া, আর দেরি করেন না।
আচ্ছা।
হ্যাঁ, এখন আসেন, এখন, এখন। ঠিক আছে। জুপন কই গেছে আমি জানি না, তাড়াতাড়ি আসেন। ওই যে আবাহন বিয়ার বাড়ি। আর কথা বলতে পারছি না।
তারা কতজন?
আছে, আছে, আয়েন তারা, তাড়াতাড়ি। আপনি আসেন টাকা পয়সা লইয়া, ওই তখন বুঝবেন। হ্যাঁ, ওই নির্মল স্যার লইয়া দুইজনে আসেন এখন যে কোনো উপায়ে তাড়াতাড়ি, একটু আর্জেন্ট প্লিজ।
টাকা বলতে কিরকম টাকা?
আরে আগে আমরা যেগুলি নিছি ওই যে সিকিউরিটি বাবদ, ওই টাকাটা তারা ফেরত চাচ্ছে, সবাই এখানে আছে। আপনি দেরি না করে যে কোনো উপায়ে একটা গাড়ি রিজার্ভ করে আসেন, যে বিষয়টা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, না হলে সমস্যা হয়ে যাচ্ছে। আপনি এখন আসেন, এখন নির্মল স্যারকে লইয়া, আর দেরি করেন না।
আচ্ছা।
হ্যাঁ, এখন আসেন, এখন, এখন। ঠিক আছে। জুপন কই গেছে আমি জানি না, তাড়াতাড়ি আসেন। ওই যে আবাহন বিয়ার বাড়ি। আর কথা বলতে পারছি না।
তারা কতজন?
আছে, আছে। আয়েন তারা, তাড়াতাড়ি।
ওই উদীপন স্যার তারা ডাইরেক্টর, তারা আমি ডাইরেক্টর কইয়া তারা মানে সবাই আমার এখানে আয়া মিটিং করিয়া।
আপনার এখানে বলতে কোন জায়গাতে?
মিটিং করছে দামছড়া।
আচ্ছা।
দামছড়া মিটিং করে তারা কইছে মানে 50,000, একজনে 50,000 টাকা দিতে লাগবো সিকিউরিটি ফিস। এরপরে মানে বেতন হইছে মানে ম্যানেজার হলে তো 15,000, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হচ্ছে 14,000, field manager, field officer হইছে দুইজন স্টাফ লাগে মানে 13 13। তে আবার আরেক আরো আছে, ক্যাশিয়ার আছে, তারা হলে 10,000, আবার মানে peon four class আছে 7,000। এরকম করে তারা টাকা নিয়া মানে 50,000 ইয়ে করে টাকা নিয়া এখন হইছে 1 মাস হইছে, 2 মাস হইছে, কিন্তু বেতনও দেয় না। আর আমার ফোন করলে ফোনও রিসিভ করে না। আমার ওই পদটা দেখে না আমার ডেভেলপমেন্ট অফিসার এরকম অত বড় পদ দিয়া আর শেষে কিতা কই তারা ফোন করছে, ফোনও উঠায় না। আর আমার যে স্টাফ হইছে শুধু আমারে ফোন করে, আমার উপায় নাই। কেমনে মানে রিসিভ করে কেমনে কথা কইমু? আমি কথা কইবারও একদম পুরা মাথা খারাপ হয়ে গেছে।
আপনার ট্রেনিং ট্রেনিং কিছু দেওয়া হয়েছে না তারা?
কোনো ট্রেনিং উনি দিছে না। লোন দিব, লোন দিব, ট্রেনিং আগে দিব, ট্রেনিং দেওয়ার পরে লোন দিব, এরকম কথা কইছে। কিন্তু এখন পর্যন্ত 2 মাস উপরে আছে, এখন কোনো কিচ্ছু কাজ করছে না তারা।
আপনি কত টাকা দিছেন?
হ্যাঁ?
আপনি কত টাকা জমা প্রত্যেকে 50,000 করে দিছে।
50,000 দিছেন? সবাই দিয়া দিছে।
আপনার এখান থেকে কতজন আছে এরকম?
হ্যাঁ?
কতজন আছে লোক এরকম টাকা জমা দিছে চাকরির লেগে?
দেখো, আমি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 12 জন আছে।
12 জনের মতন। তাহলে 50,000 হইলে আপনার প্রায় 6 লক্ষ টাকা।
হ্যাঁ।
আপনারা জমা দিছেন।
হ্যাঁ।
এখন তাহলে যোগাযোগ করে পাইছেন কিভাবে?
যোগাযোগ মানে ফোন করলে রিসিভ করে না তো তারা।
তারপরে আজকে পাইছেন?
আজকে পাইছে। এটা লাগে আমি আর শান্ত না। আমার টাকা যে সময় তারা হ্যান্ড ওভার করছে করার জন্য আমি তো মানে আর তারা ছাড়তো না।
আপনারা কোনো জয়েনিং লেটার টেটার দিছিল তারা?
হ্যাঁ, জয়েনিং লেটার দিছে তারা। সবাই আছে জয়েনিং লেটার।
আমরা জয়েনিং লেটার দেওয়া হয়েছে।
ওকে। অফিসটা কোন জায়গাতে আছে আপনারা?
জলাবাসা একটা আছে, আর ওই নরেন্দ্রনগর একটা আছে। সবাই ওই যে ঘর আমার এগ্রিমেন্ট আমার নামে সব করা আছে।
এটা কি ফাইন্যান্স কইছেন নামটা?
ত্রিপুরেশ্বরী micro finance.
Tripureshwari micro finance.
আপনার নামটা কিতা?
মহেন্দ্র।
আর বাড়ি কোন জায়গাতে?
হ্যাঁ?
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি পিপলাছড়া।
পিপলাছড়া।
পিপলাছড়া খগেন্দ্র পাড়া।
খগেন্দ্রপাড়া। যাই হোক।
উল্লেখ্য যে দামছড়ার বিভিন্ন যুবকদের কাছ থেকে সিকিউরিটি ডিপোজিটের নামে 50,000 টাকা করে অর্থ আদায় করা হলেও কৈলাসহরের একাধিক স্থানে অফিস স্থাপন করে যেই সব কর্মী নিয়োগ করা হয়েছে, তাদের কাছ থেকে অবশ্য 25 কিংবা 30,000 টাকা করে অর্থ নেওয়া হয়েছে। ওই চিটফান্ডের কি এক এক নিয়ম? গ্রামাঞ্চলে 50 হলে শহরাঞ্চলে হয়ে যাচ্ছে 25 কিংবা 30 হাজারে। একাধিক ক্ষেত্রে এক টাকাও নেওয়া হয়নি বলে অভিযোগ মিলেছে। ফলে শুরুতেই যে গলদ রয়েছে, তার আয়ু যে কতদিনের ভাবছেন মানুষ। কৈলাসহর মহকুমার বিভিন্ন স্থানে, বিশেষত চণ্ডীপুর ও ফটিকরায় বিধানসভার একাধিক স্থানে অফিস স্থাপনের কাজ গোপনে গোপনে জোর কদমে চলছে বলে জানা গেছে।
দাদা, আপনার নাম?
আমার নাম উদ্দীপন চাকমা।
বাড়ি?
আগরতলা।
কৈলাসহরে কেন?
আমি কৈলাসহরে আমার ত্রিপুরেশ্বরী মাইক্রো ফাইন্যান্সের জন্য আমি কাজের জন্য এসেছি।
আপনি এই কোম্পানির কিসে আছেন?
আমি একজন ডাইরেক্টর।
অসমর্থিত সূত্রের খবর হলো, উদ্দীপন বাবুর ওই চিটফান্ডের ব্যবসায় মন্ত্রীদ্বয় টিঙ্কু রায় ও সুধাংশু বাবুর নাম জড়িয়ে কিছু সংখ্যক বিজেপি কর্মীরা উঠে পড়ে মাঠে নেমেছেন। তাদের পরিবারের সদস্যরাও নাকি ওই চিটফান্ডের টপমোস্ট ব্রাঞ্চ পদ, যেমন branch manager, assistant manager পদে যোগদান করেছেন বলে খবর মিলেছে। চণ্ডীপুরের অফিস কোথায় স্থাপিত তা পরিষ্কারভাবে জানা না গেলেও বাজারঘাটে বেশ চর্চা চলছে বলে সূত্রের খবর। ওই অসমর্থিত সূত্রটি আরও জানাচ্ছে যে মন্ত্রী টিঙ্কু রায় নাকি ওই চিটফান্ডে যোগদান করছেন শীঘ্রই। স্বভাবতই কোনো জননেতা যখন এমন কোনো চিটফান্ডে যোগদান করছেন বলে প্রচারিত হয়, তার বিশ্বসনীয়তা বেড়ে যায়। মানুষ অন্ধ হয়ে ছুটেন কোম্পানিতে। ওই টোটকা কাজে লাগাচ্ছে চণ্ডীপুরের কিছু নেতা বলে অভিযোগ মিললেও তার সত্যতা এখনো পাওয়া যায়নি।
দাদা, আপনার নাম?
আমার নাম উদ্দীপন চাকমা।
বাড়ি?
আগরতলা।
কৈলাসহরে কেন?
আমি কৈলাসহরে আমার ত্রিপুরেশ্বরী মাইক্রো ফাইন্যান্সের জন্য আমি কাজের জন্য এসেছি।
আপনি এই কোম্পানির কিসে আছেন?
আমি একজন ডাইরেক্টর।
কি সমস্যা?
আমাদের কোনো সমস্যা নাই। মূলত আমাকে খুব ষড়যন্ত্র করেছে এবং সরল মনে দেখে আমাকে, আমার উদ্দেশ্যে অন্যান্য ফাইন্যান্স প্লাস আমার যারা বিরোধী আছে, তারা আমাকে, আমার ফাইন্যান্সকে ক্ষতি করার জন্য একটা ফেক নিউজ করেছে।
কোথায় হয়েছে এটা?
এটা পানিসাগরে। আমাকে হঠাৎ করে আটকায় এবং আটকিয়ে আমার মোবাইল ছিনিয়ে নেয়, তারপরে টাকা পয়সাও ছিনিয়ে নেয়।
কেনে?
এই যে হঠাৎ করে আটকাইছে আমার
এলাকাবাসী?
ওই যে ধর্মনগরের থেকে আমার এক স্টাফ এবং আরো তিনজন, গহিন্দ্র রিয়াং আর ফরেনজয় রিয়াং আর বিমানজয় রিয়াং।
ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি আমি ঠিক জানি না, কিন্তু তারা আমার কাজ করেছিল, বাট কিন্তু তারা ডিউ টাইমে এখনো ওনারা বেতন পায়নি, বেতন টাইম আসলে পেয়ে যাবে। তো সেই ক্ষেত্রে ওরা বেতনের জন্য মানে যে অভিযোগ করেছে এবং সম্পূর্ণ ভুয়াভাবে, মিথ্যাভাবে আমার মোবাইল ছিনিয়ে নেয় এবং আমার টাকা পয়সাও ছিনিয়ে নেয়। আমি কিন্তু এটা থানাতে বলি নাই, কারণ দরকার নাই। তো এখন কথা হলো যে সম্পূর্ণ আমাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ষড়যন্ত্র করে, ফেক করে আমাকে আটক করেছে, আমার মান সম্মান নষ্ট করার জন্য, আমার কোম্পানির সুনাম নষ্ট করার জন্য। আমি একজন ত্রিপুরেশ্বরী মাইক্রো ফাইন্যান্সের ডাইরেক্টর। আমি অনেক কাজ করছি এবং আমাদের ত্রিপুরার অনেক এই কার্যক্রম শুরু হচ্ছে।
এখন, হ্যাঁ। অ্যাকচুয়ালি আপনাদের গোটা রাজ্যের মধ্যে কয়টা ব্রাঞ্চ অফিস রয়েছে আপনার?
এখন আমরা ঠিক সাত আটটা, আট নয়টা এভাবে শুরু করছি।
কবে থেকে শুরু করেছেন এই কোম্পানি?
এই তো 2-3 মাস থেকে শুরু করেছি এবং আমরা এটা নতুন সংস্থা, আগামীতে আমরা লোন প্রোভাইড করব।
আপনাদের সেই অফিসের স্টাফগুলো বলেছিল আপনি নাকি রীতিমতো ওদেরকে বেতন দেন না, তো সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমাকে দামছড়ায় যে অফিস হয়েছে, ওই দামছড়ার সবাই বেতন পেয়েছে এবং দ্বিতীয় মাসেরও বেতন পেয়েছে।
আপনাকে সেদিন আটক কোথায় করা হয়েছিল?
এখানে আমাকে পানিসাগরে নিয়ে গেছে।
পানিসাগরে নিয়ে?
হ্যাঁ, আমাকে বলেছে লোক ভর্তি হবে, আপনি আসুন, রিক্রুটমেন্ট হবে। তো যখন আমি গেলাম, আমাকে সাথে সাথে আটক করে আমাকে একটা বিয়ের বাড়িতে ঢুকিয়ে নেয়। এখানে 10-12 জন, দিনে।
ওই তিন ব্যক্তি? ওই তিন ব্যক্তি?
হ্যাঁ, ওই ব্যক্তি, ওই তিন ব্যক্তি।
ও, আপনি এখন কি চাইতেছেন?
এখন আমাকে, আমি আজকে দেখলাম এখানে ভিডিও করা, ফেক নিউজ ইউটিউবে ছাড়ছে, ফেসবুকে ছেড়েছে এবং টিভি নিউজ চ্যানেলে ছেড়েছে। আমি এটার বিরুদ্ধে সম্পূর্ণ আমি কেস করে দিতে চাই এবং এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, এটা ওটার ষড়যন্ত্র। এবং আরো কোনো মাইক্রো ফাইন্যান্সের হাত আছে, যেমন সরাসরি বলবো, এখানে আরো অনেক কিছু ষড়যন্ত্র রয়েছে যেটা আমার ত্রিপুরেশ্বরী মাইক্রো ফাইন্যান্সকে নষ্ট করার জন্য। যেহেতু আমরা বছরের শতকরা 15% হারে আমরা লোন প্রোভাইড করব, এই সিস্টেমে আমরা অলরেডি ঘোষণা করেছি। সো অনেক মানুষ আমাকে ষড়যন্ত্র করে আমাকে বদনাম করার জন্য এমন কাজ করেছে। এটা আমি সম্পূর্ণ প্রতিবাদ করছি, এটা সম্পূর্ণ মিথ্যা।
সাংবাদিক সম্মেলন।
আমাকে কোনো পুলিশের থানায় আমরা চলে গেছি, কিন্তু তারা দেখেছে, সবকিছু দেখেছে, এখানে কোনো
আচ্ছা, বলেন, আপনি বলেন।
তো সম্পূর্ণ আমাকে এটা ফেক নিউজ এবং উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্র করে কাজটা
আপনি কোন থানায় অভিযোগ দেবেন এটা, এই বিষয় নিয়ে?
আমি কোনো থানায় অভিযোগ দেইনি।
না, না।
পানিসাগরে।
ভবিষ্যতে?
ভবিষ্যতে আমি আগরতলায় করব।
আগরতলাতে?
হ্যাঁ, ওনাদের বিরুদ্ধে যেহেতু ফেক নিউজ কেন ছেড়েছে, না জেনে না বলে, এটা মিথ্যাভাবে আমার থেকে নিরপেক্ষ তদন্ত না করে কিভাবে টিভিতে প্রচার করলো, কিভাবে ফেসবুকে দিল, এটা কি ধরনের, কোন রাজ্যে আছে, এটা কি ধরনের হতে পারে? একজন মানুষকে কিভাবে এভাবে মিথ্যা কথা বলতে পারে? ওরা সাংবাদিক কেন যাচাই করলো না? ওরা নিরপেক্ষভাবে সংবাদ পরিবেশন করুক, আমার কোনো আপত্তি নাই, কিন্তু মিথ্যাভাবে এভাবে সারা রাজ্যে করবো, এটা তো মানহানি কেস হয়ে যাবে।
আমি ওনাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেব, কারণ আমি কোনো ভুয়া না। আমি একজন director, Ministry of Corporate Affairs থেকে আমাকে ডাইরেক্টর কোড দেওয়া হয়েছে, আমার কোড আছে, আমাদের লাইসেন্স আছে। আমরা কোনো ভুয়া কাজ করি না। আমাদের সব কিছু যাচাই বাছাই করার পরে আমরা এই কাজ শুরু করেছি। তো এটা আমাদের নতুন হিসাবে আমরা এখন নতুনভাবে সিস্টেম চালু করছি। সো 2-1 মাস আমাদের এদিক সেদিক হতেই পারে। সেই জন্য ওরা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে আটকিয়ে এখানে আসুন, তারপরে আমাকে জাপটে ধরে তারপরে ওখানে নিয়ে যায়, মোবাইল ছিনে নেয়। এটা কি ধরনের কাজ? এবং উল্টা আমাকে এরকম করছে, এটা একটা ষড়যন্ত্র। কারণ একজন ওই গহিন্দ্র রিয়াং, আমি ওনাকে আউট করে দিব বলেছি। কেন বলেছি? উনি টার্গেট ফুলফিল করতে পারছে না। প্লাস উনি field development officer হিসেবে, কিন্তু উনি field development officer হিসেবে ওনার যে টার্গেট আছে দুটো ব্রাঞ্চ করে দেওয়া, উনি কিছু করতে পারছে না, দুটো পারছে না।
উনি কি পদে ছিলেন?
সো উনি আবার বেতন খুঁজছে। সো এখানে সবগুলো থানায় সবগুলো মিটমাট হয়ে গেছে, মানে প্রবলেম সলভ হয়ে গেছে বিধায় আমি চলে আসছি। এখানে উল্টা এখন আমাকে ফেসবুকে এবং টিভিতে, সংবাদপত্রে এভাবে আমাকে দেয়া হচ্ছে। এটা what is this? আমি অ্যাস্টনিশ হয়ে গেছি, এরকম সংবাদ কি করে মিথ্যাভাবে পরিবেশন করতে পারে?
এটা আমি সুষ্ঠু বিচার চান না?
আমি সুষ্ঠু বিচার চাই এবং সংবাদ মাধ্যম এবং ফেসবুক যে টিভিতে এটা প্রচার।
Bureau report, Tripura Pioneer. জমিন বিক্রয় সংক্রান্ত একটি বিজ্ঞাপন। ধর্মনগর টু তিলথই প্রধান সড়কের দেওছড়া এলাকায় অবস্থিত Cloud 99 mineral water ফ্যাক্টরির পাশেই 3.5 কানি সমতল জোত জমিন একত্রে কিংবা প্লটে সুলভ মূল্যে বিক্রয় হইবে। প্রকৃত ক্রেতা যোগাযোগ করতে পারেন 9485000210 মোবাইল নম্বরে।